হাই বন্ধুরা, তো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন?
হাই নিতাই, হ্যাঁ
আসছি। তাই না? বলেন তাহলে, কোথায় ঘুরতে আসছেন?
আসছি, আপনি হরে কৃষ্ণ, আমরা স্নান উৎসব আসছি। হরি বল হরি বল।
আসছি।
আছে, দয়া করে ওনার কথা শুনবেন।
বলেন, কিছু বলেন। স্নান করে আসেন
যা জীবনে কখনো হয়নি, এইবার প্রথম। হ্যাঁ, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি যেন প্রত্যেক বছর এই স্নান উৎসব আসতে পারি।
বন্ধুরা, স্নান করে আসার জন্য কিভাবে লাগলো?
খুবই ভালো।
দেখি যাই নাই কিছু।
তবে হ্যাঁ, আমি একটু আর একটু বলি। হ্যাঁ, আমি একটু বলতে ভুলে গেছিলাম। তবে এই স্নান উৎসব আমরা যেভাবে আসছি, আসলে এর আনন্দটা ভিন্ন রকম। আর একটু মজা হইতো যদি পাশে এইরকম না থেকে শাড়ি পরা থাকতো।
কিরকম?
এই মানে এই আমার এতটুকু বলা ছিল। এখন আপনারাই বলেন।
তো আমাদের এখানে মাননীয় চেয়ারম্যান সাহেব আছে, উনি কি বক্তব্য দেয় বলেন, কিছু একটা বলেন, বলেন কিছু একটা বলেন।
হরে কৃষ্ণ। আসলে আজকের স্নান যাত্রা যে আমরা ওই উৎসব পালন করলাম, এটা শুধু আমাদের একমাত্র বয়োজ্যেষ্ঠ দাদা ভাই আছে, এটা হলো গয়েন্দ্র দাদা।
এখন তো উনি আসতে পারবে না।
ওনার কারণে আজকে আমরা এই তীর্থস্থান দর্শন করলাম। তাই
এখন তুমি আসতে
ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যেন আমাদেরকে এভাবে আরো কিছু তীর্থস্থান দর্শন করাতে পারেন, এই আর কি।
হরে কৃষ্ণ।
রে বাবা, তুমি উঠছো নাই
হ্যাঁ,
হৃদয়
তো সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
ঢাকায় আছো তো?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর মধ্যে সামনে বাড়াই
এবং আমরা যে আজকে
হরে কৃষ্ণ।
স্নান করার জন্য মেলায় আসছি, তো আমাদের যারা যারাই আসছি মনের বাঞ্ছা যেন পূরণ হয় এবং আপনারাও সকলে আশীর্বাদ করবেন।
যা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।